হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগতম। এখন তো বাচ্চাদের স্কুল হলিডে, মানে চোদ্দো তারিখ থেকে বাচ্চাদের স্কুল দুই সপ্তাহের জন্য অফ। সো আমাদের প্রতিদিনটাই একটু লেজি লেজি কাটছে, স্পেশালি এই উইকে টিলির ফিজিওথেরাপিও অফ।
আমি দেখতেছি।
তা আমি এই যে জানলার পাশে বসে বসে বাইরে সুন্দর উপভোগ ওয়েদার উপভোগ করছি, ইউজুয়ালি যেটা আমার সম্ভবই হয় না। বাইরে সুন্দর ওয়েদার দেখে আর আর আমরা একটু বাইরেও বের হয়েছি যে বাচ্চারা একটু খেলবে। এই কয়েকদিন টানা বৃষ্টি বাদলের পর আজকে বেশ একটু ঝলমলে ওয়েদার, তো আমরা একটু বাইরে বের হয়ে একটু হাঁটাহাঁটি করছি। টিলিও বাইরে যেতে যাচ্ছে, কারণ বেশ অনেক কয়েকদিন হয়েছে টিলিকে বাইরে নিয়ে যাই না।
হ্যাঁ, রোজ।
যেহেতু ওর বাইরে যাওয়া অভ্যাস, অলমোস্ট সপ্তাহে চার দিনই ওর বাইরে, চার পাঁচ দিন বাইরে যায়। বাইরে না গেলেই সে অস্থির হয়ে যায়, বাইরের দিকে দেখাতে থাকে।
এটা পাতা না বাবা, এটা ফুল।
তো আমি ভাবলাম একটু ওয়েদার সুন্দর, গার্ডেনে গিয়ে একটু হেঁটে আসি। বাট বেশিক্ষণ আর হাঁটতে পারি নাই, একটু পরেই আবার হঠাৎ করে রোদের মাঝখানে ঝুম করে বৃষ্টি চলে আসছে। আর এই যে দেখেন কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, ফুটে ঝরেও যাচ্ছে, আমি খেয়ালই করি নাই।
হুম, অনেকগুলো হবে।
বললাম না যে বৃষ্টি হলে তো বাইরে তেমন একটা বের হওয়া হয় না, তাই আজকে ওদেরকে বললাম যে বের হও, একটু খেলাধুলা করো করো, কারণ ঘরে বসে আছি সেই অনেক দিন হয়েছে।
এই দাঁড়া, এটা সরাই দিই, চেয়ারটা সরাই দাও।
রবিবারের পর থেকে আর আমরা একদমই বের হই নাই, তাই এখানে একটু ঘোরাফেরা করে তারপরে ঘরে যাব।
তোরা পুরো বাসায় ঘুরে ঘুরে আসছিস, এখান থেকে পাস করতে পারে না?
আর গত মানে ঈদের পর থেকে আমি আমার ছেলেকে বলেছিলাম যে ঈদের পর থেকে এই পর্যন্ত একটু ভাত টাত খাও, পহেলা বৈশাখ পর্যন্ত, তারপর আমি তোমাদের পছন্দের খাবার বানিয়ে দিব।
এই এই বারের জন্য প্রবলেম হচ্ছে। আচ্ছা তো সরাই দিই।
আসলে সময় পাই নাই আলাদা আলাদা করে রান্না করা, ভাত তরকারি রান্না করতে তো আরও বেশি সময় লাগে না। তো বাইরে একটু হাঁটাহাঁটি করে এসে ওদের দুপুরে খাবার দিলাম।
আয়শা,
ম্যাশ ম্যাশ পটেটো না, এটা হচ্ছে পটেটো গ্রাতা, এটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব পরে।
এই যে নাও, কোনটা নিবে দেখো, আসো।
আর চিকেন উইংস ফ্রিজে ছিল, গ্রিল করে দিয়ে দিলাম ওদের দুপুরের খাবার। আর রাতে ওদেরকে বলেছি স্পেশাল কিছু বানিয়ে দিব। কি বানিয়ে দিব কোনো ঠিক নাই, এখনও কোনো প্ল্যান নাই। বা বিকালে আগে বাজারে যাবে ওর বাবা, বাজারে গিয়ে বাজার থেকে কি আনে দেখি। ওদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, তেমন একটা নাই। সো বাজার থেকে এসেছে, ফলমূল নিয়ে আসছে অনেক কিছু। আর সংসার বড় হলে আসলে বাচ্চাদের সংসার হলে ফলমূল, নর্মাল রুটি, ব্রেড টেড, বিস্কিট টিস্কিট এগুলো একটু বেশিই লাগে। আমার মনে হয় শুধু আমার বাসায় না, সবার বাসায় তাই। আর যেহেতু স্কুল হলিডে চলতেছে আরও লাগে। স্কুল হলিডেতে তো ধরেন তিন বেলাই বাচ্চারা বাসায় খেতে হয়, আর স্কুল থাকলে তো শুধু রাতে খায়, সকালে হালকা পাতলা একটু নাস্তা করে, দুপুরে তো স্কুলেই খায়। সো এই টাইমে একটু খাওয়া দাওয়ার একটু বেশি আইটেম লাগে।
ম্যাগি হয়েছে? হ্যাঁ।
তো ভালোই ওদের জন্য সব বিস্কিট, ব্রেড, তারপর শোকলাতিন, খোয়াসো এগুলো সব এনেছে। আর ডিম আনতে বলেছিলাম ওদের বাবাকে, ডিমও একেবারে আগের ছিল তিরিশটা, আরও নব্বইটা ডিম আনছে। মানে ডিমের ছড়াছড়ি লেগে গেছে। যদিও ডিম আমাদের বাসায় প্রচুর খাওয়া হয়, নাস্তাতে তো ডিমই খাওয়া, ডিম খাওয়া হয়। আর চিন্তা করছি একটু ডিমের হালুয়া বানাবো, অনেকদিন ডিমের হালুয়া খাওয়া হয় না। সো যাই হোক, বাজার থেকে দেখলাম চিকেন থাইজ নিয়ে আসছে বোনলেস, তা আজকে ভাবলাম এটা দিয়ে কিছু একটা রান্না করি। আমি আসলে যখন যেটা রান্না করি এমন না যে মাথার মধ্যে কোনো কিছু থাকে, রান্না শুরু করার পর ফ্রিজে দেখি কে কি আছে, তারপরে একটু আইডিয়া চলে আসে। আর আজকে ভাবলাম যে একটু চাইনিজ স্টাইলে কিছু করা যায় কিনা দেখি, কারণ ক্রিম বেস ফরাসি স্টাইলে তো খাওয়াই হয়, চাইনিজ স্টাইলে। আর আমিও আজকে রাতে ভাত খাবো না আমার ছেলের মতন। আর আমার ছেলে তো বল মানে ভাত খাওয়ার বলেছিলাম যে পরে খা, মানে ভাত খেতে হবে না পয়লা বৈশাখের পর, তারপরেও দুই দিন চলে গেছে, আমি ভাতই খাইয়েছি তাকে, তাই সে আজকে হাঙ্গার স্ট্রাইকে চলে গেছে অলমোস্ট। তো যাই হোক, চিকেন থাইটাকে একটু লেবুর রস, গোলমরিচের গুঁড়া আর আদা, থেতলানো আদা দিয়ে মেরিনেট করে রাখলাম। আর ফ্রিজে এই তো ব্রোকলি, মাশরুম, ক্যাপসিকাম এগুলো ছিল, এগুলো বের করে রাখলাম, এগুলোও কেটে নিব। আর ওই যে বললাম না কোনো প্ল্যান নাই। আর একটু সস বানিয়ে নেই। প্রথমে হচ্ছে একটু সয়া সস, তারপরে ওয়েস্টার সস, মধু, তারপরে ভিনিগার, এগুলো সব একসাথে মিশিয়ে একটু পানি দিয়ে নিলাম। আর চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু আমি একটুও লবণ দিই নাই, যেহেতু সয়া সস, ওয়েস্টার সস এগুলো সবগুলোতেই অনেক বেশি সল্ট থাকে। আর দিয়ে দিলাম হচ্ছে চিলি গার্লিক সস, মানে সয়া সস, ওয়েস্টার সস, মধু, চিলি গার্লিক সস, তারপরে হচ্ছে ভিনিগার আর পানি একসাথে মিশিয়ে এই যে রেডি করে রাখলাম। আর এই সসটা কিন্তু সম্পূর্ণটা যে আমি চিকেনে দিব তা না, যতটুকুন লাগবে। সসটা বানিয়ে আলাদা করে রাখলাম। আজকে যদি সম্পূর্ণটা ইউজ না হয় আবার কালকেও ইউজ করতে পারবো। সো এখন আমি একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে এই যে চিকেনের যে থাইসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় ঘন্টা দেড়েকের মতো ম্যারিনেট হয়ে গেছে, কারণ আমি এটা ম্যারিনেট করে রেখে অনেকগুলো কাজ গুছিয়েছি। সো ঘন্টা দেড়েক ম্যারিনেট করা ছিল। এখন এটাকে একটু উল্টে পাল্টে সিদ্ধ করার মতো না, জাস্ট হাই হিটে একটু জাস্ট কালার আসা পর্যন্ত ভেজে নিব। হালকা একটু কালার আসলে এই যে দেখেন হালকা একটু কালার এসে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে উল্টা পিঠটাও কিন্তু হালকা করে একটু ভেজে নিব। বললাম যে আজকে একটু চাইনিজ স্টাইলের করবো, কারণ এই তো ফরাসি স্টাইলের ক্রিম বেজে তো অনেক খাওয়া হয়, আজকে একটু ডিফারেন্ট করা। সো দুই পাশ যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, এখন ওই যে সস, সসের থেকে একটু পরিমাণ ঢেলে দিলাম। আমি সসটা তো অনেক বড় একটা মগে বেনেছি, হাফ হাফ কাপের মতন দিয়ে দিলাম। আর আরেকটু কম দিলেও হতো, পরে আমার কাছে মনে হচ্ছে লবণ আরেকটু মানে হাফ কাপের কম দিলে বেশি ভালো হতো, বেশি স্ট্রং হয়ে গেছে ফ্লেভারটা, মানে লবণ বেশি হয় না কিন্তু ফ্লেভারটা স্ট্রং হয়ে গেছে। দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে আর কুক করতে দিলাম। আর এই যে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এই যে ঢাকনা দিয়ে কুক করছে। আর এইদিকে এটার সাথে খাওয়ার জন্য একটু পাস্তা বয়েল করলাম। আমি হলে রাইসই খেতাম, বাট এনারা তো আবার রাইস খাবে না, আগে থেকেই বলে দিয়েছে, তাই আমি পাস্তা একটু সিদ্ধ করে, পাস্তাতেও কিন্তু কোনো লবণ দিই নি, একটু বাটার মাখিয়ে রাখলাম যেন একটার সাথে একটা জড় জড়া মানে একসাথে জড়িয়ে না যায়।
একটুও লবণ দিইনি, কারণ সয়া সসে বেশ খানিকটা লবণ হয় এই জন্য। আর চিকেনটা আস্তে আস্তে করে এটা সেদ্ধ হয়েছে। এই যে দেখেন সসটা একদম ক্যারামেলাইজ হয়ে গায়ে গায়ে লেগে এসেছে। আর, আর এটা সসটা একদম চিকেনের গায়ে শুকিয়ে ফেলতে হবে, শুকিয়ে ফেলতে হবে। শুকিয়ে গিয়ে একদম যখন চিকেনটা ভাজা ভাজা পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে ফেলতে হবে। এই যে দেখেন কি সুন্দর ক্যারামেলাইজড হয়ে সসটা লেগে গেছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে এই সেম তেলটার মধ্যেই সবজিগুলাকে আমি কুক করব। দেখতে খুব ইয়ামি হয়েছে না বলেন? খেতেও কিন্তু সেরকমই ইয়ামি হয়েছিল। সো এখন চলেন সবজিটাকে করি। খুবই কম সময় লাগবে কিন্তু, এমন আহামরি কোনো সময় বা আহামরি কোনো কষ্ট নাই। এই পুরা জিনিসটাকে আপনারা একসাথে মাখিয়ে ওভেনেও দিয়ে দিতে পারতেন, আর আমি একটু চুলাই করলাম, চুলাই করলে তাড়াতাড়ি বেশি হয়। আর এই তেলটার মধ্যে আবার সব সবজিগুলো একসাথে দিয়ে এখন একটু ঢেকে দিয়ে ভালো করে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত সতে করে নিব। আর ওই যে সস যে একটু রেখেছিলাম ওখান থেকে এক চামচের মতন সসও দিয়ে দিব, কারণ যে তেলটা আছে সেটার সাথেও কিন্তু প্রচুর সল্ট বের হয়ে গেছে, এর জন্য তেমন একটা সল্ট আর সস আর দিতে হবে না। যে সবজিগুলোর মধ্যে একটু দিয়ে এখন এটাকে ঢেকে অল্প আছে সময় নিয়ে এটাকে করতে হবে। সময় নিয়ে বলতে আর খুব বেশি না, মিনিট পাঁচেকের মধ্যেই এটা হয়ে গেছে, তেমন সময় লাগে নাই। আর যেহেতু সব কিছুই রেডি, একবারে প্লেটিং করে দিব। সো সবজিটাও হয়ে গেছে, এখন হচ্ছে প্লেটিং করার পালা। বাচ্চাদের তাইশা আর তারুষকে চিকেনটা আমি কেটে পিস করে দিলাম, তাহলে ওদের জন্য খেতে সুবিধা হবে, শুধু ফর্ক দিয়ে খেয়ে ফেলতে পারবে। আর চিকেনের সাথে এখন দিয়ে দিব হচ্ছে ভেজিটেবলস। তারুষ পছন্দ করে মাশরুম, তাই তারুষকে একটু মাশরুম বেশি করে, আর তাইশাকে হচ্ছে ব্রোকলি বেশি করে দিব। আজকে তাদের সাথে আমিও আর ভাত খাবো না, আমিও এটা খেয়ে ফেলবো। আর টিলিকে অলরেডি একটু পাস্তা রান্না করে খাইয়ে দিয়েছি, আর একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, just to make it like a restaurant. আর দেখতে কিন্তু আসলেই রেস্টুরেন্টের মতন হয়েছিল।
একটা প্লেট বার করো তো, প্লেট নাও আমার জন্য।